হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই গরমে ঝকঝকে চকচকে একটা চারিদিকের পরিবেশকে সাথে নিয়ে আবারও ভিডিওটাকে শুরু করে ফেললাম। আর এখন দেখো জামা কাপড়গুলো সব কেচে কুচে চলে এসেছি ছাদে। সমস্তটা মেলে দিলে পরে সকাল সকাল সমস্ত কিছু শুকিয়ে যাবে। আর ওই দুপুরের যে চড়া রোদটা ওঠে, ওর মধ্যে যদি জামা কাপড় কেচে মেলে দিই তাহলে পরে জামা কাপড়ের আর রং কিছু থাকবে বলে মনে হয় না। যে পরিমাণ রোদ উঠছে এখন কয়েকদিন ধরে, আর তো দিন বাকি রয়েছে এখনও গরমের, এখনই যা রোদ উঠছে মানে বলার বাইরে। তো ওদিকে ওপরের কাজকর্ম করে এসে এখন যে বাসি বাসনপত্র ছিল সেগুলোকে সব মেজে ধুয়ে এই নিয়ে এসে রেখে দিলাম রান্নাঘরে। তো এখন এই যে ডাইনিং টেবিলটাকে একটুখানি মুছে নিই, এটা তো আর খাওয়ার জন্য ব্যবহার করা হয় না, এগুলো শুধুমাত্র জিনিসপত্র রাখার জন্যই টেবিলটা ব্যবহার করা হয়। তো যাই মানে যেটার জন্যই ব্যবহার করা হোক না কেন সেটাকে তো একটু পরিষ্কার করে রাখতে হবে। তাই প্রতিদিনই টেবিলটাকে একটু মুছে রেখে দিই, কারণ জলের বোতলগুলো থাকে, তারপরে মানে প্রতিদিন যে খাবার খাওয়া হয় তার যে থালাগুলো, আমাদের তো বাড়িতে কাঁসার থালাই ব্যবহার করা হয়, সবাই কাঁসার থালাতেই খায়। তো কাঁসার থালাগুলো রাখা থাকে, মিক্সিটা রাখা থাকে টেবিলের মধ্যে। তো ওদিকে ওই সব কাজকর্ম সেরে নিয়ে মোটামুটি অনেক কাজকর্মই গোছানো হয়ে গেছে সকাল সকাল। এবারে চলে আসলাম ঘরে, এবার বিছানাটা গুছিয়ে নেব। বোঝো তো এতক্ষণ শুয়েছিল, ওকে তো তোমরা জানোই যে মানে যারা যারা আমার ভিডিও দেখো যে যতক্ষণ না টেনে টুনে তুলবো ততক্ষণ উঠতে চাইবে না। তো ও বলে না, যে কোনো বাচ্চাদেরই যতক্ষণ মানে না ডেকে তোলা হয় ততক্ষণ আর উঠতে চায় না। তো রীতিমতো ওকে ডেকে তুললাম, তো এখন ফ্রেশ হতে গেছে। এই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে ফেলি তাড়াতাড়ি করে। দুদিন ধরে ঘরটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, কেন জানো? শ্বশুর শাশুড়ি গেছেন মায়াপুর ঘুরতে। হঠাৎ করে প্রোগ্রাম করেছে যে কোথাও ঘুরতে যাওয়া হয় না, আসলে মনটা আরও খারাপ কেন, বৃন্দাবন মথুরা এইসব যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, তো হঠাৎ করে ট্রেনটা ক্যান্সেল হওয়াতে আর যেতে পারেননি। তাই স্বাভাবিক সমস্ত ব্যাগ মানে লাগেজ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তারপরে যদি যেতে না পারে তুমি মানে কীরকম মনটা খারাপ লাগে। তাই ভাবছে যে কাছে পিঠে মায়াপুর নবদ্বীপ থেকে একটু দুদিনের জন্য ঘুরে আসবে, তাই জন্য গতকালই বেরিয়েছেন ওনারা, তো আজকে চলে আসবে। তাই নেই বলে বাড়িটা ফাঁকা ফাঁকাই লাগছে। আসলে বাড়ির যে কটা মেম্বার মানে কেউ যদি একজন বাড়িতে না থাকে বেশ ফাঁকা ফাঁকা লাগে।
দেখতে। তো মনোজ তো ওর মতন দোকানে কাজ বাজ করছে, ও তো দোকানে রয়েছে, আমি আর বোঝোই এই টুকটুক করে মানে দিন কাটছে আর কি। তো এইভাবেই কাটছে। যাই হোক, আজকে চলে আসবেন। আর যে পরিমাণ গরম পড়েছে, আর যেহেতু আমরা বাইরে বেরোই না বেরোই না একদমই, বাড়ির মধ্যেই সমস্ত কাজকর্ম, মানে ডেলি প্যাসেঞ্জারই করাই হয় না, তো সেহেতু যদি মানে হঠাৎ করে আমরা বাইরে বেরোই ভীষণ কষ্টই হয়। আর তার মধ্যে ওনারাও যেহেতু এই গরম রোদের মধ্যেই বেরিয়েছে, স্বাভাবিক ওনাদেরও একটু কষ্ট হয়েছে। ফোন করেছিল গতকাল রাত্রে, বলছে শরীরটা নাকি খারাপ করেছে একটু শ্বশুরমশাইয়ের। তো যাই হোক, আর কি করা যাবে। তো আসলে আমরাও যেদিন কলকাতায় গেছি শরীরটা বেশ প্রথম প্রথম খারাপই লাগছিলো, যেহেতু একদমই রাস্তাঘাটে বেরোনো হয় না, মানে চব্বিশটা ঘন্টাই বাড়ির মধ্যে যা কাজকর্ম, বলতে পারো এক প্রকার শরীরে জংই ধরে গেছে। মানে সেইভাবে তো আর নাড়াচাড়া হয় না, যখন হঠাৎ করে বাইরে বেরোনো হয় শরীরটা যেন মানে খারাপই করে। তখন মনে হয় কি কত যেন দৌড়াদৌড়ি করেছি যখন পড়াশোনা করেছি, কত এদিক ওদিক ট্রেনে বাসে দৌড়াদৌড়ি করেছি, সারাটা দিন বলতে গেলে বাইরেই। হ্যাঁ, তখন এইসব কিছু হতোই না, কোনো কী কষ্ট কী কোনো কিছু বুঝতেই পারতাম না। কিন্তু এখন দেখো মানে একটু বাইরে বেরোলে পরে এমন অভ্যাস হয়ে গেছে বাড়িতে থেকে থেকে, একটু বাড়িতে বেরোলে মানে বাইরে বেরোলে পরেই ব্যাস একটা অস্বস্তি, শরীরের মধ্যে কষ্ট কত কী হতে থাকে। এদিকে মোটামুটি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় বলতে পারো এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ একদম প্ল্যান করে গুছিয়ে নিয়েছি। এখন আর ঘরের সমস্ত কাজকর্ম আমার করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা থেকে শুরু করে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত কাজবাজি হয়ে গেছে। এবারে চলে আসলাম রান্নাঘরে রান্না বান্না করতে, মানে দুপুরের রান্না। তো এদিকে দেখো আজকে তো ঈদ, তাই ঈদের খাবারও চলে এসছে বাড়িতে। আমাদের মানে খুবই পরিচিত এক জেঠু আছে, তা মানে জেঠু আছে, কাকা আছে, ওনারা ভাই সব। তো তারা প্রতি বছর ঈদের দিন এই সিমাই, তারপরে হচ্ছে পায়েস, চালের পায়েস, এইসবগুলো দিয়ে যান। তো দু বাড়ি থেকে আসে, তো এক বাড়ি থেকে দিয়ে গেছে, আর এক বাড়ি থেকে এখনও বাকি আছে, মানে দিতে আসবে হয়তো। তো এদিকে আমার দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে, পুঁই শাক চচ্চড়ি করেছি আর কাতলা মাছের ঝাল করেছি। তো মনোজ বললো প্রতিদিনই তো কাতলা মাছের ঝোলই করো ডাঁটা আলু দিয়ে, তো একঘেয়ে আর ভালো লাগছে না, আজকে একটু ঝাল করো। তাই জন্য কাতলা মাছের ঝাল করেছি আর পুঁই শাক চচ্চড়ি, ব্যাস আর কিছু নয়। এখন আবার সন্ধেবেলা ফিরে আসলাম। তো এই দেখো সেই ঈদের খাবার, এই সন্ধেবেলা আর এক জেঠুর বাড়ি থেকেও এরকম সিমই পায়েস এসবগুলো দিয়ে গেছে। তো সারাদিন আমি খাইনি, সবাই খেয়েছে, শ্বশুর শাশুড়িও দুপুরবেলা চলে এসেছেন, ওনারাও খাওয়া হয়ে গেছে। তো এখন একটু খিদে খিদে পেয়েছে, এই সময়টা একটু খিদে পাই আর কি, সাতটা সাড়ে সাতটা নাগাদ। পড়ানো হয়ে গেছে, ভাবলাম বসে বসে খাওয়া যাক। তো চলো এবার জমিয়ে খেয়ে নিই পায়েস আর সিমুই, বেশ ভালোই লাগে খেতে। তো এরপরে আবার কাজকর্ম আছে, কারণ হচ্ছে এই দেখো কি কাজ, সেটা হচ্ছে পুজোর বইগুলো সব বের করেছি। মানে আগের দিন গতকাল বই দিয়েছে ওর স্কুলে, বই, তারপরে হচ্ছে কপি সমস্ত কিছু দিয়েছে। তো সেগুলো ভাবছি যখন এখন হাতে সময় আছে আর বসেই থাকবো, তো এই ফাঁকটায় এগুলোকে সব কভার করে দিই, নয়তো পরে না পড়াশোনা চালু হয়ে গেলে সেইভাবে আর হয় না। অনেকগুলো বই তো সময় লাগবে কভার করতে। তো এইগুলো কভার করে নিয়ে আবার রান্নাও করতে হবে রাত্রেবেলা। তো দেখি ডাল, আলু সেদ্ধ, ডিম ভাজা এইসব করে নেবো রাত্রেবেলা। তো আমরা নর্মাল একদম হালকা খাবার খাই, খুব একটা অসুবিধা হয় না রান্নাবান্নার, খুব একটা ঝামেলা থাকেও না। তো এখন আগে বইয়ের কভারগুলো করে নিই, কারণ অনেকগুলো বই রয়েছে, কভার করতে বেশ অনেকটা সময় লাগবে। আর নতুন বইগুলো যখন কভার করি না, ছোটোবেলাকার কথা মনে পড়ে যে আমরাও যে এরকম নতুন বই পেতাম, মা এরকম কভার করে দিত, আর কি আনন্দ নতুন বই পেলে পারে। তো দেখো বোজো গেছিলো হচ্ছে ওর মামা বাড়ির দাদুর সাথে, মানে আমার বাবার সাথে মেলায় গেছিলো। আমার বাপের বাড়ির ওখানে মেলা হচ্ছে, তো মেলায় ঘুরে তারপরে আবার দোকানে গেছে, কি না কি কিনতে, এই যে টিফিন বক্স, ওয়াটার বোতল এইসব নিয়ে এসছে। এগুলো হচ্ছে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সেই জন্য সেই খুশিতে মানে দাদু এগুলো কিনে দিয়েছে, দুই ভাইকেই কিনে দিয়েছে, কুটু ভাইকেও কিনে দিয়েছে, ওকেও কিনে দিয়েছে। তাই সেগুলো নিয়ে এসে এখন সব খুলে সব কী বৃত্তান্ত কী ব্যাপার সব কিছু সেগুলো এখন আমাকে দেখাচ্ছে। ভীষণ আনন্দ। আসলে গিফট পেলে পরে সবাই আনন্দিত হয়, আমরাও আনন্দিত হই, মানে এখন এখনও পর্যন্ত গিফট পেলে পরে আনন্দ বোধ করি। আর ও তো ছোটো, যে কোনো গিফট পেলেই ভীষণ আনন্দ হয়। তো যাই হোক, দেখো এখন ওর সাথে একটু গল্প সল্প করছি, মেলায় কেমন ঘুরলো কি ঘুরলো, তারপরে মিকি মাউসে উঠেছে, ফুচকা খেয়েছে নাকি, তারপরে বাদাম ভাজা নিয়ে এসছে আবার। তো এইসব মানে মেলায় কেমন ঘুরেছে সেই সব গল্প এখন আমার সাথে করেছে। তো দেখো এখন আবার ফিরে আসলাম হচ্ছে রাত সাড়ে দশটার সময়, এই জাস্ট ডিনার কমপ্লিট করে এসে বসলাম এখন একটু ফোন দেখতে দেখতে, তারপরে যখন ঘুম পাবে ঘুমিয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।